বন্ধুরা, আপনি কি ঈশ্বরে বিশ্বাস করেন? যদি না করেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। যদি ঈশ্বরের অস্তিত্ব সম্বন্ধে আপনার মনে সামান্যতম সংশয় থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওটি সম্পূর্ণরূপে দেখলে আপনার মনে ঈশ্বর নিয়ে বা ঈশ্বরের অস্তিত্ব নিয়ে যেটুকু সংশয় আছে সমস্ত কিছু কেটে যাবে। বন্ধুরা, আপনার মনে স্পষ্ট ধারণা তৈরি হবে যে ঈশ্বর হচ্ছে সব থেকে বড় সত্য। হ্যাঁ বন্ধুরা, তাই সকল দর্শক বন্ধুদের বলবো যে আজকের ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, একদমই স্কিপ করবেন না। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটিতে একটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব। আমরা সকলেই জানি যে অযোধ্যায় প্রতিষ্ঠিত হতে চলেছে রাম মন্দির। অযোধ্যায় শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠার তারিখ যতই এগিয়ে আসছে ততই একে একে সামনে আসছে অলৌকিক সব ঘটনা। কেউ কেউ বলছে যে শ্রীরামকে স্বাগত জানানোর জন্য তার সঙ্গী সাথীরাও দূর দূরান্ত থেকে ছুটে আসছে। কিছুদিন আগে শকুনদের একটা বড় দল অযোধ্যায় দেখা গেছে। এমনটা মনে করা হচ্ছে যে শকুনদের এই প্রজাতি অনেক দিন আগেই বিলুপ্ত হয়ে গেছে। পরিবেশবিদরা এবং বিজ্ঞানীরাও এই ঘটনাটিতে অবাক হচ্ছেন। অযোধ্যাবাসীরা এদেরকে জটায়ুর বংশধর বলে চিহ্নিত করেছে। তাছাড়া অযোধ্যা মন্দির নির্মাণের সময়কালে হনুমান বা বানরের দলকেও দেখা গেছে এখানে আসতে। এটিকেও চমৎকারী ঘটনা মানা হচ্ছে। তবে হনুমানজি কিন্তু অযোধ্যা নগরী চিরকাল রক্ষা করে এসেছেন। অযোধ্যা নগরীকে হনুমানজি একবার বড় বিস্ফোরণের হাত থেকেও বাঁচিয়েছিলেন এবং এই ঘটনাটি একদমই সত্য ঘটনা। বন্ধুরা, আপনারা কি জানেন সেই ভয়ঙ্কর ঘটনার কথা, যা জেনে সারা বিশ্ব হয়ে গেছিল স্তম্ভিত এবং ঈশ্বরের অস্তিত্ব নিয়ে যার মনে যেটুকু সংশয় ছিল সেটিও উধাও হয়ে গেছিল মুহূর্তের মধ্যে। বন্ধুরা, এটা সম্পূর্ণ একটি সত্য ঘটনা। আপনারা নিউজে, পুরনো কাগজে এই ঘটনার সত্যতা নিজেরা যাচাই করে নিতে পারেন। আপনারা নেট থেকেও এর সম্বন্ধে তথ্য পেতে পারেন। তবে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার্থে এই জিনিসটি নিয়ে খুব বেশি আলোচনা করা হয়নি বা মিডিয়াও এই জিনিসটাকে নিয়ে খুব বেশি বাড়াবাড়ি করা হয়নি। এই ঘটনাটি তাই চাপা পড়ে গেছিল। আজকে আমি আপনাদের সঙ্গে এমনই একটি সত্য ঘটনা শেয়ার করব যেটা সমস্ত হিন্দুদের জানা উচিত। রামনগরী অযোধ্যাকে বাঁচানোর জন্য স্বয়ং প্রকট হয়েছিলেন হনুমানজি। কবে সেই ঘটনাটি ঘটেছিল, কখন সেই ঘটনাটি ঘটেছিল এবং কোথায় সেটি ঘটেছিল জানার জন্য সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে ভিডিওটি একদমই স্কিপ না করে দেখুন।
বন্ধুরা, হনুমান গড়ি মন্দির বলে অযোধ্যায় একটি অন্যতম গুরুত্বপূর্ণ মন্দির আছে। সেখানে রামের প্রিয় ভক্ত হনুমানের বাস। এই মন্দিরটি সম্বন্ধে সামান্য কিছু তথ্য আপনাদের সঙ্গে আমি আগে শেয়ার করব, তারপর বলবো সেই অলৌকিক ঘটনার কথা। এই মন্দিরে 6 ইঞ্চির বালক বজরংবলীর প্রতিমা আছে। একটি টিলায় অবস্থিত হনুমান গড়ির মন্দির। বালক হনুমানের দর্শনের জন্য 76টি সিঁড়ি উঠতে হয়। হনুমানের সঙ্গে তার মা অঞ্জনীও আছেন এই মন্দিরে। মন্দির পরিসরে অঞ্জনীর কোলে দেখা যায় হনুমানকে। মন্দিরের চারপাশের দেওয়ালে হনুমান চালিসার পংক্তিও লেখা রয়েছে। প্রচলিত ধারণা অনুযায়ী হনুমান গাড়িতে রাজা হিসাবে বজরংবলীর রাজ তিলক করেন শ্রীরাম। একটি গুহায় বসবাস করে বজরংবলী রাম জন্মভূমি ও অযোধ্যার রক্ষা করেন। বজরংবলীর সেবা ও ভক্তিতে প্রসন্ন হয়ে রাম বলেন, যারা অযোধ্যায় আমার দর্শনের জন্য আসবেন তাদের সবার আগে হনুমানের দর্শন ও পুজো ও অনুমতি নিতে হবে। হনুমানের অনুমতি না নিয়ে ও পুজো না করে রামের দর্শন ও পুজোর ফলও পাওয়া যাবে না। রামচরিত মানসের সুন্দরকাণ্ডেও বলা হয়েছে যে বজরংবলী রামের সবচেয়ে প্রিয় ভক্ত। তাই রামের দর্শন ও আশীর্বাদ লাভের জন্য বজরংবলীর দর্শন ও আশীর্বাদ নিতে হয়। এই কারণে হনুমানগড়িতে বজরংবলীর পুজোর পরই শ্রীরামের দর্শনের পরম্পরা প্রচলিত। এ তো গেল পরম্পরার কথা। হনুমানগড়ি এই বিশেষ মন্দিরটিতেই হনুমানজি একবার আবির্ভূত হয়েছিলেন সমগ্র অযোধ্যা নগরীকে বাঁচানোর জন্য। কী সেই বিশেষ ঘটনা এবং সত্য ঘটনা, চলুন জেনে নেওয়া যাক। সালটি হচ্ছে 1958। প্রতিদিনের ন্যায় অযোধ্যার হনুমানগড়ি মন্দিরে প্রচুর ভক্ত সমাগম হয়েছে। দূর দূরান্ত থেকে হনুমানজির ভক্তরা এসেছেন তার দর্শন লাভের জন্য এবং তার আশীর্বাদ লাভের জন্য। এরকম অবস্থায় দেখা যায় যে ঠিক হনুমান মন্দিরের সামনে একটি লাল জিপ গাড়ি দাঁড়িয়ে আছে। প্রথমে স্থানীয় বাসিন্দারা এবং অন্যান্য দর্শনার্থীরা যারা এখানে পুজো করতে এসেছিলেন তারা প্রত্যেকেই ভাবেন যে নিশ্চয়ই কোনো ভক্ত সেই গাড়িটির মাধ্যমে এসছেন মন্দিরে এবং পুজো দেওয়ার জন্য এসছেন এবং তারপর পুজো হয়ে গেলে তারা চলে যাবেন। কিন্তু সারা দিন পার হয়ে যায়, সেই গাড়িটিতে কোনো ব্যক্তি আসে না, কোনো চালক দেখা যায় না এবং কেউ সেই গাড়িটির খোঁজ খবর নিতেও আসে না। অনেকটা সময় পার হয়ে গেলে স্থানীয় লোকজনের মধ্যে সংশয় এবং নানা প্রকার সন্দেহ তৈরি হতে থাকে।
তখন তারা মনে করে যে লোকাল থানায় ব্যাপারটা জানানোই সব থেকে বেশি ভালো হবে এবং সেই মতো লোকাল থানায় তারা সমস্ত কিছু জানায়। পুলিশ বাহিনী আসে এবং তারা এই জিপ গাড়িটিকে, লাল জিপ গাড়িটিকে তখনই একটি অন্য গাড়ির সাহায্যে সেটিকে বেঁধে নিয়ে যায় থানায়। থানায় নিয়ে যাওয়ার পরে শুরু হয় গাড়িটির তল্লাশি। গাড়িটি তল্লাশি করার পরে দুটি সন্দেহজনক জিনিস পাওয়া যায় গাড়িটির থেকে। একটি হচ্ছে একটি মোটর বা টুল পাম্পের মতো জিনিস এবং আরেকটি সন্দেহজনক জিনিস হচ্ছে সাদা পাউডার। অবিলম্বে এই জিনিস দুটি পাওয়ার পরে খবর দেওয়া হয় এসটিএফকে, অর্থাৎ স্পেশাল টাস্ক ফোর্সকে। সেই সময় অযোধ্যায় স্পেশাল টাস্ক ফোর্সের নেতৃত্ব দিচ্ছিলেন অবিনাশ মিত্র। বন্ধুরা, অযোধ্যায় সে সময় পরিস্থিতি একটু খারাপ ছিল এবং শান্তি বজায় রাখার জন্য এসটিএফ এর ওপরে অনেক বেশি অধিকার দেয়া হয়েছিল এবং এসটিএফ এর দায়িত্বও বেশি ছিল। এসটিএফ এর নেতৃত্ব অবিনাশ মিত্র যিনি ছিলেন, তিনি অবিলম্বে বুঝতে পারেন যে এই সাদা পাউডারটি আর কিছুই নয়, আরডিএক্স মানে ভয়ঙ্কর বিস্ফোরক, এবং এই অযোধ্যা নগরী আছে সন্ত্রাসের কবলে। এসটিএফ অত্যন্ত তৎপরতার সাথে সরকারের সাহায্য নিয়ে সরকারের সাথে কথা বলে সমগ্র অযোধ্যা নগরীতে রেড অ্যালার্ট জারি করে এবং সমস্ত মন্দির প্রাঙ্গণগুলি খালি করা হয়। সমস্ত শহরে তল্লাশি করে ৮টি জায়গা থেকে বিস্ফোরক উদ্ধারও করা হয়। কিন্তু এর মধ্যে আর একটি সন্দেহজনক ঘটনা ঘটে যায়। হনুমান ghari mandir, যার সামনে সেই লাল রঙের জিপ গাড়িটি পাওয়া গেছিল, যেহেতু সেই জিপ গাড়িটি সেখানে পাওয়া গেছিল, তাই সন্দেহ হয় যে এই মন্দিরের মধ্যেও হয়তো বিস্ফোরক থাকতে পারে। এই সন্দেহ করতে না করতেই এসটিএফ এর পোশাক পরা একজন সন্দেহজনক লোক মন্দিরের ভেতর থেকে বাইরের দিকে ছুটে আসতে দেখা যায়। সেই সন্দেহজনক ব্যক্তিকে ধরার পর সে পুলিশের কাছে স্বীকার করে যে সে একজন আতঙ্কবাদী এবং কিছুক্ষণের মধ্যে এই হনুমানগড়ি মন্দির বীভৎস ধ্বংসস্তূপে পরিণত হবে, কারণ একটি বিস্ফোরক তাতে লাগানো হয়েছে এবং সেটি কিছুক্ষণের মধ্যে, কয়েক সেকেন্ডের মধ্যেই ফেটে যাবে এবং পুলিশকর্মী এবং এসটিএফ এর দল কিছুই করতে পারবে না। কিন্তু এর মধ্যেই ঘটে যায় সেই অলৌকিক ঘটনা। সমস্ত পুলিশকর্মী, এসটিএফ এর দল এবং বোম বিস্ফোরক এক্সপার্টরা সবাই মিলে যখন বিস্ফোরকটি খোঁজাতে চতুর্দিকে দেখছেন যে কয়েক সেকেন্ডের মধ্যে দুর্ঘটনা ঘটতে চলেছে, সেই সময় দেখা যায় যে একটি বানর এসে সেই টেলিফোন বুথ মতো একটি জায়গা ছিল, সেই জায়গা থেকে সেই বোমের যে তারটি, যেটি কেটে দিলে বোমটি আর ফাটবে না, সেটি নিজে দাঁতে করে কেটে দিয়েছে এবং সেই কয়েক সেকেন্ড ঘটার আগেই সেই কাজটি করেছে।
এবং এই কাজটি একটি অলৌকিক ঘটনা, কারণ সেই বানরটি এসে যদি সেই সময় সেই তারটি না কাটত, তাহলে অযোধ্যার সেই বিখ্যাত হনুমান গাড়ি মন্দির কিন্তু আজ ধ্বংসস্তূপে পরিণত হতো। পুলিশ কর্মীরা শত চেষ্টা করেও হয়তো রক্ষা করতে পারতেন না এবং তার সাথে সাথে প্রচুর লোকজন এই ভয়ঙ্কর ঘটনায় ভয়ঙ্কর রকমভাবে আহত হতে পারতেন, নিহত হতে পারতেন, বীভৎস ঘটনা ঘটে যেত অযোধ্যা নগরীতে যদি সেই সময় একটা বানর এসে সেই মহা বিপদ থেকে তাদের রক্ষা না করতেন। বন্ধুরা, কিছু কিছু জিনিস মানুষের হাতে থাকে না, তবে কাজ সবাইকেই করে যেতে হবে। আপনি যদি ভালো কাজ করেন, আপনার যদি সদিচ্ছা থাকে, তাহলে স্বয়ং ঈশ্বর আসবেন আপনাকে রক্ষা করতে। অযোধ্যার হনুমান গাড়ি মন্দিরের সেই ঘটনাটা এর একটি প্রকৃষ্ট উদাহরণ যে আপনি কাজ করে যান এবং ভালোর জন্য কাজ করুন। আপনি কাজ করতে করতে যদি আপনার লক্ষ্যে কখনো পিছিয়ে যান, তাহলে ঈশ্বর আপনাকে সাহায্য করবে, কিন্তু আপনাকে সৎ পথে কাজ করে যেতে হবে। ঈশ্বরের আশীর্বাদ না থাকলে আমরা জীবনের কোনো কাজে সফল হতে পারি না। বন্ধুরা, যে বানরটি সেদিন অযোধ্যা নগরীকে এই মহা বিপদের হাত থেকে বাঁচিয়েছিল, সেই বাঁদরটিকে পরবর্তীকালে দেখা গেছিল হনুমান মন্দিরের চূড়ায় যেখানে পতাকা আছে সেটি দেখতে, এবং তারপর সেই বাঁদরটিকে আর দেখা যায়নি। বন্ধুরা, এই ঘটনাটি একটি সত্য ঘটনা, আমি অতিরঞ্জিত না করে খুব সহজভাবেই আপনাদের বললাম। বন্ধুরা, যদি আপনি হনুমানজির ভক্ত হন তাহলে নিচে কমেন্টস বক্সে জয় হনুমানজি লিখতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে Keep Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।